হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি সব দিয়ে দিছি। আমি শাক রান্না করব। শাকটা আজকে ভাপ দিব না, সরাসরি বাগারে বসাই দিব। সেজন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কুচি করে দিয়ে বাইজে নিলাম। এতক্ষণ গ্যাস ছিল না, গ্যাস আসতে পরে ভাতটা রান্না করলাম। ভাত ঘর দিয়ে আমি শাকটা বসাইতেছি। আজকে বাজারে গেছিলাম, সেজন্য রান্নাটা একটু দেরি হয়ে গেছে। রমজান হাত দরজায় কড়া নাড়তেছে, সেজন্য একটু টুকিটাকি বাজার করতেছি। সেজন্য কয়েকটা দিন একটু কাজ বেশি থাকবে। আজকে অনেকগুলো শুকনো মশলা নিয়ে আসছি, রান্না শেষে ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। ওগুলা রোদে দিব, শুকাইবো, ভাঙাইবো, অনেক কাজ। শাকটা এই যে ধুইয়া চালনিতে পানি জড়া দিয়ে রাখছিলাম। পেঁয়াজ রসুন লাল হয়ে গেছে, এখন দিয়ে দিব। বিসমিল্লাহ, অল্প একটু শাক। একবারে আজকে সরাসরি বাগার দিয়ে বসাই দিই। লবণ, এটা কলমি শাক, চিকন করে কুচায় নিছি। কলমি শাকটা আবার আমার পছন্দ, সেজন্য আমি বেশি কলমি শাকই রান্না করি। চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে আরো মজা হতো। দুঃখের বিষয়, চিংড়ি মাছ নাই। নিচে শাকটা বসিয়ে দিছি। এখন এই আজকে শুধু শাক ভাজি করব আর মুরগির মাংস রান্না করব। আর অনেক দেরি হয়ে গেছে, একদিকে গেছি বাজারে, আরেকদিকে ছিল না গ্যাস, সেজন্য অনেক দেরি হয়ে গেছে। হাতের কাছে মুরগি ছিল, মুরগিটা বের করে নিছি। কাটা শেষ পরাই কাইটা নিতেছি মুরগি। শাকটা হইলে মুরগির মাংস বসাই দেবো। এই যে কলিজা, মুরগির হাড়, এগুলো আলাদা করে রাখতেছি। এগুলো আবার মিকির জন্য সিদ্ধ করব, মিকি খাবে।
মিকি বৌমা গোসল করতে গেছে, নাজিদ পড়তেছে, ম্যাডামের পড়া মুখস্থ করতেছে, আমি রান্না করতেছি, সবাই কাজে আছি। বাবা অনেক শক্ত। শেষ আমার মুরগি কাটা, এই যে এখন ধুইয়া চড়া দিয়ে রাখবো। শাকটা হইলে মুরগিটা বসায় দিব। কাজ আমার শাকটা হয়ে গেছে, শাকটা নামাই নেবো। দেখছেন কতটুকু শাক হয়েছে, একদম অল্প। এখন আমি এই যে মিকির খাবারটা সিদ্ধ করে নিই। মিকির খাবারটা সিদ্ধ হলে তরকারি বসায় দিব। মিকি আওয়াও করতেছে খাওয়ার জন্য, খিদা লাগছে অনেক। মিকির খাবারটা সিদ্ধ হয়ে গেছে আমার, এই যে শুধু লবণ দিয়া সিদ্ধ করে দিই, ঠান্ডা হোক, তারপর আর বাটিতে দিয়ে দিব। আমি তরকারিটা বসাইব। বিসমিল্লাহ। ফুল গ্যাস চলে আসছে এখন। মিকির খাবারটা ঠান্ডা হোক। মিকির খাবারই তেল বেশি। মিকি 7 দিন বাইরের বাইরে ছিল, হারাই গেছিল। কড়াইটা গরম হয়ে গেছে, তেল তেল না, এটা সোনার হরিণ হয়ে গেছে এখন। বাজারে গেলে তেলই পাওয়া যায় না। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকে মুরগিটা ভাজবো না, পেঁয়াজটা লাল হোক। পেঁয়াজটা নরম হয়ে গেছে। আমি এই যে এখানে সব আদা রসুন সব বাটা, জিরা বাটা, মরিচের গোলা, হলুদের গুঁড়া সব একসাথে করে নিছি, এখন দিয়ে দিব। বিসমিল্লাহ।
আর একটু এটা ধুয়ে একটু পানি দিব। মশলাটা একটু সুন্দর হয়ে কষানো হয়। এই চুলায় পানি বসাই দিছি, যেহেতু অনেক ফুল গ্যাস চলে আসছে, এখন দোনো চুলা জ্বালাইলে কোনো সমস্যা নেই। তরকারির মশলাটা কষানো হোক। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তেলগুলা পুরো উপরে চলে আসছে। ও, আমি এই যে এখন মুরগির মাংস দিয়ে দিব, ধুইয়া জড়ায় রাখছিলাম চালনিতে। আমি তো মরিচ সবসময় ভাঙায়া খাই, মরিচ গুঁড়া শেষ। এই মরিচগুলা মেলে থেকে কিনে আনছিলাম, আল্লাহ জানে রং মিশানো নাকি তরকারি এত লাল হয়। এই তো আর এক সপ্তাহ, আজকে মরিচ কিনে নিয়ে আসছি, এখন শুকাইব, শুকাইয়া ভাঙাইয়া নিয়ে আসবো, আল্লাহ যদি বাঁচায়। আলুটাও দিয়ে দিই, এই যে। এখন 10 মিনিট কষায় নিই। তরকারিটা আমার কষানো শেষ। এখন অল্প একটু ঝোল দিব। তরকারি ঝোল দিয়ে দিলাম, এখন হোক। আমি অন্য অন্য কাজগুলা সাইরা নিই। আমার তরকারিটা হয়ে গেছে। আমি গুঁড়া মশলা একটু, গুঁড়া মশলা গুঁড়া দিয়ে দিতেছি। তরকারি হয়ে গেছে, রান্নাটাও শেষ। চুলাটা অফ করে দিব এখন।
বন্ধুরা, এই যে হলুদ দুই আর টেবিলের উপরে শুকাত দিছি। এটা হলো ধনিয়া দুইটা, একটা ছোটোটা আর বড়টা দুইটা একসাথে ধুয়ে নিছি। এখন চাদরের উপরে শুকাত দিছি, কালকে ছাদে রোদে শুকাত দিব, 2 দিন শুকায়া তারপরে ভাঙাইব। এই যে আর মরিচগুলা সবগুলা বাসার বাকি রয়ে গেছে, 2-3 কেজি মরিচ আস্তে আস্তে বাছবো। এগুলো এখন বলের ভিতরে উঠায় রাখবো।